আলু সেদ্ধ করা অথবা পুর তৈরি করার ঝামেলা ছাড়াই খুব সহজে দু তিন মিনিটের মধ্যেই কাঁচা আলু দিয়ে মুচমুচে চপ তৈরি করব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা একদমই নতুন একটা রেসিপি হতে চলেছে আর দারুণ মজার একটা রেসিপি। আলুটাকে সেদ্ধ না করে বা পুর তৈরি করার ঝামেলা ছাড়াই কাঁচা আলু দিয়ে মুচমুচে আলুর চপ তৈরি করে দেখাবো। তো ভিডিওটা শুরু করে দিচ্ছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সমস্ত রিকোয়েস্ট রইল। তো দেখো, আলুর চপ বানানোর জন্য সবার আগে আমি একটা আলু নিয়েছি। এই আলুটা তো দেখো, আলুর চপ বানানোর জন্য সবার আগে আমি একটা আলু নিয়েছি। এই আলুটার চোষাটা পুরোপুরিভাবে ছুলে নেব। আচ্ছা, এখানে আলুর চপ বানানোর জন্য একটু বড় সাইজের আলু হলে কিন্তু খুবই ভালো হয়। এবার আলুগুলোকে এভাবে রাউন্ড রাউন্ড শেপে পাতলা পাতলা করে কেটে নেব। আমি গেটারের মাধ্যমে করছি, তোমরা চাইলে ছুরি, বটি, যেটা তোমাদের কমফোর্টেবল মনে হয় সেটার সাহায্যে করবে। এখানে চপ বানানোর জন্য আমি একটা আলু নিয়েছি, তোমরা তোমাদের যতখানি লাগবে ততখানি নেবে। ঠিক এইভাবে কিন্তু পাতলা করে করে নিতে হবে। তো একটু মোটা হলেও কোনো অসুবিধে নেই, একটু মোটা হলে পরে চপটা ভাজতে একটু সময় লাগবে, জাস্ট এইটুকু। তো দেখো বন্ধুরা, সবগুলো কাটা হয়ে গিয়েছে। এবার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি আর এরকম একটা ছিদ্রযুক্ত ছাঁকনির মধ্যে রেখে দিয়েছি ফ্যানের তলায়, যাতে একটু শুকিয়ে যায়। অন্যদিকে চপ ভাজার জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। এর জন্য এক বাটি নিচ্ছি বেসন। এখানে এক বাটি, ছোট এক বাটি বেসনের জন্য তিন থেকে চার চামচ নিয়ে নিচ্ছি কর্নফ্লোর, আর তার সাথে নিয়ে নিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদের গুঁড়ো আর এক চিমটি মতো বেকিং পাউডার। তোমরা বেকিং পাউডারের জায়গায় কিন্তু যে তেলটা দিয়ে ভাজা হবে সেই তেলটা, গরম তেলটাও এর মধ্যে দু এক চামচ ব্যবহার করতে পারো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করব। ব্যাটারটা কিন্তু একদমই পাতলা হবে না আর একদমই কিন্তু মোটা হবে না। তবে যে চিপসটা আমি তৈরি করলাম আলুর যে, সেটা যদি ব্যাটারের মধ্যে দেওয়া হয় তাহলে গায়ে যাতে লেগে থাকে, তাহলে বুঝতে পারবে যে ব্যাটারটা একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে, ঠিক আছে। আর খুব কাছ থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক ব্যাটারের ঘনত্বটা এইভাবে কিন্তু রাখতে হবে। ভাজার জন্য এখানে সাদা তেল আমি গরম করে নিয়েছি। এবার সেই তেলের মধ্যে তেলটাকে খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পরে কাঁচা আলুর একটা পিস নেব, ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিব, দুদিকে খুব ভালো করে কোট করে গরম গরম তেলের মধ্যে দিয়ে দিব। আলুর পিসগুলোকে এইভাবে ব্যাটারের মধ্যে দিয়ে দুদিকে লাগিয়ে নিয়ে খুব ভালো করে কোট করে গরম গরম তেলের মধ্যে দিয়ে দিব। যখন দিব তখন হিটটাকে বাড়িয়ে রাখবো, আর যখন সবগুলো দেওয়া হয়ে যাবে তখন হিটটাকে মিডিয়াম টু হাইয়ের মাঝে রেখে ভেজে নিতে হবে। আর একসাথে খুব বেশি দেওয়ার দরকার নেই, তিন থেকে চারটা। যদি কড়াইটা বড় হয়, স্প্রেড টাইপের কড়াই হয়, তাহলে একটু বেশি দেওয়া যাবে, আর একটু ছোটো থাকলে পরে কম দিলে পরে খুব ভালো হয়। তো দেখো বন্ধুরা, চপগুলো কত সুন্দর হয়েছে, একদম ফোলা ফোলা। এই চপগুলো কিন্তু খুবই ভালো লাগে খেতে, চায়ের সাথে কিংবা গরম গরম ভাতের সাথে দারুণ লাগে। আর দেখলেই তো বানাতে কতটা সোজা, একদমই কিন্তু কোনো ঝামেলা নেই, কোনো সিদ্ধ করতে হবে না, সরাসরি কাঁচা আলু দিয়ে এইভাবে চপ বানিয়ে ফেলা যাবে। চ্যানেলে নতুন বন্ধু এলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিও এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ভালোবাসা, ধন্যবাদ। চপের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, তোমাদের একটা লাইক আমাকে অনেকখানি মোটিভেট করে নতুন ভিডিও তৈরি করার জন্য। তো বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটা দেখে অবশ্যই বাড়িতে তাড়াতাড়ি বানিয়ে ফেলো এরকম মুচমুচে আলুর চপ। আবার ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে, নতুন ভিডিও। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.